তখন জমিদার বাড়ি বা রাজবাড়ির দুর্গাপুজোগুলোতেই ছিল মূল জাঁকজমক। সাধারণ মানুষ কেবল দূর থেকে পূজার আনন্দ দেখত, অংশ নিতে পারত না। আর কিছু কিছু বিষয়ে অংশ নিতে পারলেও থাকত প্রচুর বিধিনিষেধ। এই পরিস্থিতিতে 1790 সালে হুগলি জেলার গুপ্তিপাড়ার একদল সাহসী যুবক এবং পাড়ার মানুষ একত্রিত হয়ে ঠিক করলেন, কেন শুধু রাজবাড়ি বা জমিদার বাড়ির পূজা, আমরা মিলেমিশেও তো মায়ের পূজা করতে পারি। সেখান থেকেই 12 জন বন্ধু মিলে শুরু করলো জগদ্ধাত্রী পূজা। সেই 12 জন বন্ধু বা 12 জন ইয়ার থেকেই এই পূজাকে বারো ইয়ারি বা বারোয়ারী পূজা বলে অভিহিত করা হয় এবং ধীরে ধীরে এই পূজার রেশ ছড়িয়ে পড়তে থাকে বাংলার বিভিন্ন প্রান্তে। কলকাতার প্রথম বারোয়ারী দুর্গাপূজা অনুষ্ঠিত হয় 1910 সালে ভবানীপুরের বলরাম বসু ঘাট রোডে। ভবানীপুরের সনাতন ধর্মোৎসাহিনী সভার পক্ষ থেকে এই বারোয়ারী দুর্গাপূজা আয়োজিত হয়। এই পূজাটি আজও হয়ে আসছে।